অনিশ্চয়তা আছে সেনাবাহিনী বা সেনা প্রধানের কোন খাইসি তো পূরণ হচ্ছে না প্রথম খাইস ছিল মিলিটারি কোর্টে বিচার হবে সেটাও হলো না এরপরে খাইস তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে সাবদলে রাখলে তো ওই অসুস্থ পাতলা পায়খানা হয়েছে মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না এরকম দানাই পানাই করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকিয়ে দেবে আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনীর সেখানে নিয়ন্ত্রণ থাকবে না তার নিয়ন্ত্রণ থাকবে ইউনুস সরকারের এই সব বিষয় নিয়ে কারণে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে আমরা বিশ্বাস করি যেহেতু চব্বিশ ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুশিয়ারি দিয়েছেন আমরা এই বিষয়ে আলোচনা করছি অতএব ওয়াকার বাধ্য হবে এই পনেরো কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে এবং তারা কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোনো ফাইভ স্টার মানের অতীত সাব জেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে কোর্ট উইল ডিসাইড দ্যাট উই আর ওয়েটিং ফর দিস কোনো ধানাই ফানাই চলবে না নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অববাদ রটানো হচ্ছে গুজব রটানো হচ্ছে কি যে ইউনুস সরকার এই বিচার চায় না এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তা এই বিচার হচ্ছে মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে জামাত এই বিচার চায় না জামাত নাকি তাজুল ইসলামকে ধমকও দিয়েছে আমিরে জামাত এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে এই উত্তেজনা চলছে এই উত্তেজনায় কে জিতবে কে হারবে পরিস্থিতি কোন দিকে যাবে এটা দেখবেন যে বাইশ অক্টোবর কোর্টে প্রডিউস করে কিনা কোর্টে প্রডিউস করলে এই পনেরো জনকে তারপর কোর্ট কি ডিসাইড করে সেই বিষয়ে সেনাবাহিনী সুর মেনে নেয় না আঙ্গুল বাঁকা করে কোনো ভেজাল সৃষ্টি করার চেষ্টা করে আশা করি কিচ্ছু করতে পারবে না যেহেতু জনগণ বিচার চায় ওয়াকার কোনো ষড়যন্ত্র করে এই বিচারকে বাধাগ্রস্ত করতে পারবে না বিএনপিকে বাদ দিয়ে বিএনপিকে কে চপেটাঘাত করে নতুন বাংলাদেশের শুভযাত্রা হ্যাঁ বিএনপি অবাক কিন্তু আপনারা জানেন না যে কি ঘটেছে বিএনপি বিএনপি হয়ে গেছে বিএনপি ভবিষ্যতে মুসলিম লীগ জাতীয় পার্টির মতো ছোট্ট বনসাই পার্টিতে পরিণত হবে জাসদ নাসানির মতো দলে পরিণত হবে বাংলাদেশ পন্থী রাজনীতি বিএনপি করতে পারছে না বিএনপি করছে এই রাজনীতি পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে না এটা অনিবার্য ধক উপেক্ষা করে বাংলাদেশের যাত্রা কি সেটা এবং এই প্রেক্ষিতে বিএনপি নতুন নাটক করা শুরু করেছে সে নাটক ফাঁস করে দিবস কি প্রথম হচ্ছে এই যে ঘুম অভিযুক্ত সার্ভিং সেনা অফিসারদের বিচার শুরু হয়েছে ফর্মালি তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে মানে খুব দ্রুত গতিতে শুনানি হবে চার্জ গঠন তো হয়েছে এরপরে শুনবেন যে তাদের ফাঁসির রায় শীত নিয়ন্ত্রিত আর ফাইভ স্টার সাবজেলে কতদিন থাকবেন বেশি দিন আপনাদের দিন ফুরিয়ে আসছে থাকা লাগবে তারপরে নিয়ন্ত্রিত কারণ কারণের চাইতে বড় কোন অপরাধ পৃথিবীতে নাই খুনের চাইতে বড় অপরাধ একবিংশ শতাব্দীর সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল এরা কিন্তু সালাউদ্দিন আহমেদ মির্জা ফখরুল নানান ভাবে এটা ঠেকাতে চেয়েছেন সালাউদ্দিন আহমেদ ইউনুসকে চোখ গরম দিয়ে কথা বলেছিলেন এই বিচার কইরেন না ভাই বিপদে পড়বেন এবং কিছুদিন আগে প্রকাশ্যে দালালি করেছিলেন সালাউদ্দিন আহমেদ যে প্রতিরক্ষা বাহিনীর সাথে প্রফেসর ইউনুসের একটা ভারসাম্য দরকার এমন কাজ আমরা করতে যাব না যেটা করলে ঝামেলা হতে পারে এর মানে এই বিচার করলে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ তৈরি হতে পারে সেনাবাহিনী বিতর্কিত হতে পারে নিজে গোমের শিকার হয়েছে গোমের বিচার চায় না কত বড় মোনাফেক এই সালাউদ্দিন কত বড় ধান্দ আপনি চিন্তা করেছেন আসলে কি সেই গোমের শিকার হয়েছে কিনা পিনাকি ভট্টাচার্যদের মতো সেই প্রশ্ন তুলতেই হয় একদম প্রকাশ্যে এবং পর্দার অন্তরালে খবরও আমরা জানি অনেকবার ধমক দিয়েছে চোখ রাঙানি দেখিয়েছিল ইউনুসকে এই বিচার কইরেন না ঝামেলায় পড়বেন সব কিছু তস হয়ে যাবে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে অনেক ভয় দেখিয়েছিলেন কিন্তু সারাউদ্দিন আহমেদের চোখ রাহানি এবং সেনা প্রধান কিছুদিন সেনাপ্রধান ফখরুলকে ডেকে নিয়ে গিয়েছিলেন মির্জা ফখরুলের সাথে মিটিং করেছিলেন যে বিএনপির মাধ্যমে প্রফেসর ইউনুসকে চাপ দিয়ে এই বিচার বন্ধ করা যায় কিনা কিন্তু না সেটা সম্ভব হয়নি বিএনপি চেষ্টা করেও ব্যর্থ হয়েছে তাহলে কি দাঁড়ালো এখানে কি জামাত দুধের ধোয়া জামাত দুধের ধোয়া না এই জায়গায় জামাতের সমালোচনা তো তো দর্শক এই জায়গায় বিএনপি ব্যর্থ কে বাদ দিয়েই গুম খুনের বিচারের এক নতুন বাংলাদেশের শুভ সূচনা বাইশ অক্টোবর থেকে বিএনপি কে উপেক্ষা করে ব্যর্থ করে বিএনপির গালে চপেটাঘাত করে এবং এই শুভ সূচনা প্রমাণ করে বাংলাদেশে ক্ষমতায় অনেকে আসবে হয় বিএনপি আসবে নইলে জামাত আসবে নইলে ঘুরে ফিরে অন্য কেউ আসবে কিন্তু গুম খুন বাংলাদেশে আর আসবে না এটা কেউ করে পার না এবং এই বাহিনী ভাড়াটিয়ে চেটে গুম খুন করবে এই সাহস আর কেউ করবে না সেনাবাহিনী কেউ আর এটা করতে যাবে না অনেক অফিসাররা বলে যে ভাই আমরা ভালো ভাই এই কাজ আর কেউ করবে না মনে হয় এই যতটুকু আসে তাতেই শিক্ষা হয়ে গেছে আর ফাঁসি হলে বাকিটা হবে আর সবচেয়ে বড় বিষয় কি জানেন বিচারে রায় যাই হোক এরা যে গুম খুন করেছে এটা বাংলাদেশের জনগণের কাছে এস্টাবলিশড হয়েছে পারসেপশন ক্রিয়েট হয়েছে যে না এরাই অপরাধী এরাই গুম খুন করেছে এই ডিজিএফ এর সাবেক মহাপরিচালকটা এরাই হচ্ছে মূল কালপ্রিট এক্সিকিউটর এই জায়গায় জনগণ যেহেতু তাদেরকে অপরাধী হিসেবে ধরে ফেলেছে যে কোনো কারণে ট্রাইব্যুনাল যদি নাও থাকে যেতে পারে। কাছে তারা ভিলেন এটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ যেমন জামাত নয় ফাঁসি দিয়েছে কিন্তু জনগণ কিছুতেই তাদেরকে অপরাধী মনে করে নেই যার ফলে এখন জামাত ক্ষমতা আসতে যাচ্ছে এরকম যে এখানে যদি এদের ফাঁসি নাও হয় জনগণ এদেরকে অপরাধী মনে করেছে কেউ এদের পক্ষে নাই কোন মানুষ দেখাতে পারবেন না যে এদেরকে নির্দোষ মনে করে বরং যারা বিচার থেকে বাঁচাতে চায় বিএনপি তারাও এদেরকে দোষী মনে করেই বিচার থেকে বাঁচাতে চায় এটা ওই বর্দার অন্তরালের বিএনপির স্বার্থের রাজনীতি বিশেষ করে জামাত আবার বিএনপির মতো এত ইউনুস কে হুমকি দিতে যায় নাই এই যে প্রতিরক্ষা বাহিনীর সাথে বাহিনীগুলোর সাথে প্রতিরক্ষা বাহিনীগুলো হয় না প্রতিরক্ষা বাহিনী ডিফেন্স বললে সেনা নৌ বিমান তিনটাই যায় এটা ওভার সালাউদ্দিন সাহেব জানেন না হোয়াট তো এখানে তার সাথে ভারসাম্য দরকার এইসব বয়ান মনে নাই আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছিলাম তো এইসব ভারসাম্যটার সম্মত ইউনুস গুনলেন না এখন তাজুল ইসলাম একা কি বিচার করেছে না তাজুল ইসলামের দৃঢ়তা অবশ্যই প্রশংসাযোগ্য তাজুল ইসলাম দা হিরো তাজুল ইসলাম দা গ্রেট তাজুল ইসলাম ইতিহাসে অমর হয়ে থাকবেন তার এই সাহসিকতার জন্য এবং এইখানে অন্য কেউ হলে এই বিচার হতো বলে মনে করি না এবং আল্লাহ রবুল আলমিন এই কারণে অ্যাডভোকেট তাজুল ইসলামকে এইখানে ফিট করেছেন জামাতের কেউ হলে শিশির মনিরা হলে এই বিচার হতো না আমিরের জামাত বিচার বন্ধ করে দিতেন এটা আমার বিশ্লেষণ জামাতের অনেকে মন খারাপ করতে পারেন সমালোচনা করেন হ্যাঁ এটাই ঘটতো এটা জামাতের একটা দুর্বলতা এবং এই দুর্বলতা ওভারকাম করতে না পারলে সামনে বিপদ আছে কি বিপদ এই আপনার ক্ষমতা আসবেন জনগণের ভোটে সেনাবাহিনী আপনাকে খেয়ে দিবে আপনি সেনাবাহিনীর প্রতি সাবমিসিভ হবেন পাকিস্তানের মতো জনগণের ভোটে ক্ষমতা আসলেও আর্মির কনসেন্টের বাইরে আপনি একদিনও ক্ষমতায় থাকতে পারেন না এই জন্য রাজনীতিবিদদের মেরুদণ্ড থাকলে আর্মি দেশ রক্ষার কাজ করবে রাজনীতিতে তার কোনো কাজ নাই এই জন্য জামাতের সমালোচনা করছে তো দর্শক কিন্তু বিচার হচ্ছে সালাউদ্দিন ফখরুল্লাহ বিচার থামাতে পারেননি কোনো চেষ্টায় কাজ হয়নি বিচার শুরু এবং খুব দ্রুত ফাঁসির খবর শুনবেন খুব দ্রুত কারণ এগুলোতে বেশি সময় লাগে না আগামী নির্বাচনের আগেই শুনবেন এবং জনমত যেহেতু আছে পুরো জাতির দৃষ্টি এখন এই বিচারের দিকে এখন যেহেতু বিএনপি চপেটাঘাত খেয়েছে ইউনুস থেকে যে বিএনপির ধমক এগুলো বাংলাদেশে চলে না বিএনপির চোখ রাঙানি বাংলাদেশে চলে না এখন কি করা যায় আর এদিকে বিএনপির জনপ্রিয়তা নাই ভোট নাই এখন বিএনপি নতুন সুর ধরেছে এবং এটা নিয়েও নাটক স্পষ্ট করেনি করে নিপ্ট বিএনপির মির্জা ফখরুল বলছেন যে এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারের মতো রোল প্লে করতে হবে আবার আমির খুশু এখন বলছেন তত্ত্বাবধকের মুড়ে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে আবার আসিফ নজরুল আবার ব্যাখ্যা করে দিচ্ছেন বিএনপি তত্ত্বাবধ সরকার চায়নি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে আচ্ছা তাহলে তত্ত্বাবধের সঙ্গে এটা একটা লিগাল টার্ম এখন এটা সাংবিধানিক একটা শব্দ এক ছিল এবং সামনে আসতে যাচ্ছে আপনি তত্ত্বাবধায়ক সরকার এই শব্দটা ব্যবহার করেছেন কেন আর তত্ত্বাবধায়ক সরকারের রোল মুড আর ইউনুস সরকারের রোল বা মুডের মধ্যে পার্থক্যটা কি আপনি নাটক মারান আপনি আসলে এই ইউনুস সরকারকে চান না কেন চান না সেনাবাহিনী এখন চায় না কেন চায় না এই যে বিচার টিচার ঘটিয়ে দিয়েছে এখন চাই আমরা তত্ত্বাবধায়ক সরকার এটা হচ্ছে উত্তর পাড়ার এবং সাউথ ব্লকের প্রেসক্রিপশন আর ওই অনুযায়ী এখন এই তত্ত্বপদ সরকার অমুক তমুক ধানাই পানাই করে নাটকীয়তার মধ্য দিয়ে একটা অ্যাম্বিগুইটির মধ্য দিয়ে বিএনপি বলছে জানা না তত্ত্বপদক সরকার চায় কিন্তু ওটা এই সরকার মুড হলি হলো ভার্সন হলি হলো অত চেয়ে এই সরকার তত্ত্বপদক পলি আসে এই সরকার কি দলীয় কোন তা আপনি এটা বলছেন কেন এর মানে বিএনপি নাটক করছে চারিদিকে চাপছে নাটক করছে